এই যে দেখো ষষ্ঠ অধ্যায় থেকে কীভাবে প্রশ্ন আসে। এই প্রশ্নটি কুমিল্লা বোর্ড 2019 সালে দিয়েছিল ষষ্ঠ অধ্যায় থেকে। তোমাদের এই বছরে কিন্তু ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন আসবে। তা আমি প্রশ্নটি একটু পড়ে শোনাই এবং সমাধান করে দিই। দেখো 6 বলছে মানে নিচের উদ্দীপকটি লক্ষ্য করে এবং প্রশ্নগুলো উত্তর দাও। দুটি টেবিল দেওয়া আছে, এই দুটি টেবিলের উপর ভিত্তি করে প্রশ্ন সাজিয়েছে। কতে বলছে ডিবিএমএস কি, খতে বলছে ডেটাবেজ রিলেশন তৈরির পর প্রাইমারি কি পরিবর্তন করা যায় না কেন ব্যাখ্যা করো। আচ্ছা, ক খ সাধারণত থিওরি টাইপের, এটা হুবহু চলে আসে, কিন্তু গ ঘ কখনো হুবহু আসে না, এটা উদ্দীপকের উপর ভিত্তি করে উত্তর দিতে হবে। যেমন গতে কি বলছে, বলছে টেবিল একে ব্যবহৃত ডেটা টাইপ বর্ণনা করো। তো এখানে দেখো টেবিল একে কি কি ডেটা টাইপ আছে সেটা বর্ণনা চাইছে। তো ডেটা টাইপ বর্ণনা করতে বলে ফিল্ডের আমরা ডেটা টাইপ বর্ণনা করবো। তো ফিল্ড কি, ফিল্ড হচ্ছে এখানে রোল, নেম, ডিওবি। তো রোলকে কি বলে, নেমকে কি বলে, ডিওবিকে কি বলে, এইটা জাস্ট বর্ণনা দিতে পারলে কিন্তু তুমি 3-এ 3 পেয়ে যাচ্ছ। তো রোলকে কি বলে, রোল ধারাবাহিকভাবে থাকলে অটো নাম্বার, আর যদি শুধু এলোমেলো থাকে তাহলে নাম্বার। তাহলে এখানে দেখো ধারাবাহিকভাবে আছে, তাহলে এইটা গেল অটো নাম্বার। আচ্ছা, নেম, নেম সাধারণত টেক্সট হয়, ওকে, কারণ এটা বর্ণ দিয়ে লেখে, নেম টেক্সট। আর ডিওবি কিন্তু সংখ্যায় আছে, বাট এটা নাম্বার বলা যাবে না, এটাকে বলবা হচ্ছে ডেট বা টাইম। তো এই যে তুমি অটো নাম্বার, টেক্সট, ডেট বা টাইম বললা, আর নিচে একটু ব্যাখ্যা দিয়ে দিলা, 3-এ 3 পেয়ে গেলা। আচ্ছা, বুঝতেছো কি ঘ নাম্বার কি বলছে দেখো কি সহজ, ষষ্ঠ অধ্যায় হচ্ছে সব থেকে সহজ। ঘ নাম্বারে বলছে বাস্তবতার প্রেক্ষিতে উদ্দীপকের টেবিল দুটির যে ধরনের সম্পর্ক করা যায় তা দেখাও এবং ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে তার প্রভাব বর্ণনা করো ইত্যাদি। আচ্ছা, মানে এই টেবিল দুটির মধ্যে কি ধরনের রিলেশন স্থাপন করা যায় আমরা দেখতে পাচ্ছি এখানে 101 2 3 4 5 আছে, এখানে 102 3 4 5 আছে, তার মানে ওয়ান টু ওয়ান রিলেশন। কি বলতো, ওয়ান টু ওয়ান রিলেশন। এইভাবে ঠিক মানে টেবিল দুইটারে অঙ্কন করে এরকম দাগাই দিবা, পাশাপাশি দিলে হবে, বা এই টেবিলটাই নিচে দিয়ে এরকম দাগায় দাগায় দিবা, এরকম দাগায় দাগায় দেবা, এক একটার সাথে জয়েন করে দিবা, 4-এ 4 পেয়ে যাবা। বুঝতে পারছো কি? তাহলে শুধু এখন তুমি কিভাবে লিখবা, এখন এটার জন্য তোমাদের আমি একটু তথ্য দিয়ে রাখি, এটার জন্য আমার এই কোর্সে ভর্তি হও, তাহলে ভালো বুঝতে পারবে। হ্যাঁ, 01782291657, মাসিক কোনো বেতন নাই, সব পারবা, পুরো আইসিটি সহজ হয়ে যাবে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দাও 01782291657, একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত প্রাকটিস চলতে থাকবে। আচ্ছা, ঘ নাম্বার এরকম লিখবা, প্রথমে লিখবা উদ্দীপকের টেবিল দুটির মধ্যে ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করা সম্ভব, বা বাস্তবতার প্রেক্ষিতে উদ্দীপকের টেবিল দুটির মধ্যে ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করা যায়। ওয়ান টু ওয়ান রিলেশন বলতে বোঝায়, এবার ওয়ান টু ওয়ান বলতে কি বোঝায় সেই লাইনটা লিখবা, যে ডেটাবেজের একটি টেবিলের সাথে আরেকটি ডেটাবেজের টেবিলের যদি একটি করে সম্পর্ক থাকে সেটা হলো কি ওয়ান টু ওয়ান। যেমন এখানে একটি একটি করে সম্পর্ক আছে, এটা ওয়ান টু ওয়ান রিলেশন। নিচে ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করে দেখানো হলো, তৈরি করে দেখানো হলো কথাটি বলে এই টেবিলটার নিচে ওই টেবিলটা অঙ্কন করে এরকম দাগায় দিলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই তোমাদের পরীক্ষায় সাধারণত প্রশ্ন আসে। তবে এই বছরে এসকিউএল আসতে পারে, তো ডেটা টাইপ, রিলেশন আর এসকিউএল এই তিনটা জিনিস আয়ত্ত করতে পারলে এই জায়গা থেকে একটা দুইটা প্রশ্ন যা আসে সব পারা যাবে। তার মানে কি ষষ্ঠ অধ্যায় কঠিন না, এটারও বেশি সহজ। শুধু কি করতে হবে, একটু কষ্ট করতে হবে, কিছু ক্লাস করতে হবে। যেমন আমার ওই কোর্সে মাত্র 6টা রেকর্ড ক্লাস আছে, 6টা ক্লাসে পুরো ষষ্ঠ অধ্যায় হয়ে যাবে। এখানে শেষ না, প্রতি সপ্তাহে একটা অধ্যায় প্রাকটিস করাইতে করাইতে বোর্ড পরীক্ষা পর্যন্ত যত দিন সময় পাবো ততদিনই প্রাকটিস করাই আর কি। তো ঠিক আছে, তোমরা বুঝতে পারছো কিনা? আর ডিবিএমএস কি বলতো? Database management system. তো এইভাবে তোমরা নিজেরা নিজেরা প্রাকটিস করো বেশি বেশি করে, কারণ সামনে পরীক্ষা চলে আসছে, পাশ করতেই হবে। ওকে, আল্লাহ হাফেজ।